এখানে একটি ফোল্ডিং দরজা দেখাচ্ছি। আপনারা চাইলে পঁয়তাল্লিশ হাজার টাকায় এরকম ছোট আকারের ফোল্ডিং দরজা করতে পারেন। এটি গর্জন বুট দিয়ে করা যাবে এবং এখানে ট্রান্সপারেন্ট গ্লাসের পরিবর্তে মিরর ব্যবহার করা যাবে। মিররের এক্সট্রা খরচগুলো ক্লায়েন্ট বহন করবেন যদি এই বাজেটে এ সাইজের করা হয়। এখানে ওয়াটারপ্রুফ পেইন্ট ব্যবহার করার কারণে এটি ওয়াশ করতে পারবেন এবং সহজে পোকামাকড় ধরবে না। আপনারা চাইলে মিররের পরিবর্তে ট্রান্সপারেন্ট গ্লাস অথবা ফ্রস্টেড গ্লাস ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে খরচ কিছুটা কমতে পারে। যদি এ ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে করেন সেক্ষেত্রে কাজগুলো পঞ্চাশ বছর পর্যন্ত ওয়ারেন্টি দেওয়া যাবে, তবে গ্লাসের ক্ষেত্রে কোনো সম্ভাবনা নাই। আপনার বাজেটের মধ্যে এ ধরনের গ্লসি, স্মুথ ও নিখুঁত interior কাজগুলো করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিরর সহ এখানে বান্ন হাজার টাকা খরচ হতে পারে। আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ফেসবুকে অথবা নিচে দেওয়া নাম্বারে। সুস্থ থাকবেন, ধন্যবাদ।